দুঃখিত, প্রথম ভিডিওটি কেটে যাওয়ার কারণে এটা হচ্ছে প্রথম অংশের প্রথম ভিডিওটির দ্বিতীয় অংশ। তো আমরা একটু দেখি, আমি আগেই বলেছিলাম যে এটা ওই আমাদের ভিডিওতে আছে, এই পর্যন্ত করা আছে। তো এই পর্যন্ত করা হলে এবার আমরা কিউবেরটা যাই। কিউব হচ্ছে a cube plus b cube, সুতরাং হচ্ছে যখনই কিউব মানে আমাদের মনে রাখতে হবে 3, সুতরাং a plus b whole cube 3 হবে, এবং ভিতরে যেহেতু প্লাস বাইরে হবে মাইনাস, 3-র কারণে 3ab a b, এবং এটা যা হবে এটাও তাই হবে গুণ অবস্থায়। ওকে, এটার মান হচ্ছে এই যে দেওয়া আছে 3, তাহলে দিলাম 3, কিউবের কিউব মাইনাস হচ্ছে এই যে এটা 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 কাটা, 3 ইন্টু এটার মান 3, এই যে এখানে বসিয়ে দিলাম, 27 মাইনাস 9 সমান সমান 18। ওকে, এখন আমি আগেই বলেছিলাম যে আমরা এই দুটোকে গুণ করব, আমরা এই দুটোকে গুণ করে দেব। তো আমি একটু এটা একটু আবার গুণ করে দেই তোমাদের বোঝার সুবিধার্থে, যেহেতু ভিডিওটি কেটে গেছে। আমরা এখন এই দুটোকে গুণ করব, কারণ কিন্তু আমরা আগেই বলেছিলাম ওই যে উপরে লেখা আছে যে 2 ইন্টু 3 গুণ করব, অর্থাৎ এই যে এই স্কোয়ারেরটা গুণ করব আর কিউবেরটা গুণ করব, স্কোয়ারেরটা কিউবেরটা। তাহলে চলুন আমরা একটু দেখি। তো গুণ করলে এই দুইটা গুণ, প্রথমে হচ্ছে এ দিয়ে গুণ করব এটাকে, এ দিয়ে গুণ করব এটাকে। ওকে, তাহলে চলুন আমরা এ দিয়ে এটাকে গুণ করি এক নাম্বারটা। তাহলে গুণ করলে জাস্ট আমরা গুণ চিহ্ন লিখে দেবো, এ স্কোয়ার গুণ চিহ্ন হচ্ছে এ কিউব। এবার চলে গেল আমাদের এটা চলে গেল এ সাথে চলে গেল। এবার আছে এ দিয়া লাস্টেরটাকে করবো। তবে লাস্টেরটা করার আগে কি চিহ্ন আছে? যোগ চিহ্ন, আমরা দিই যোগ চিহ্ন। তাহলে এ স্কোয়ার গুণ এ স্কোয়ার দিয়ে গুণ করবো এ কিউব রে, তাহলে 1 বাই এ কিউব। ওকে, শেষ, আমাদের এর গুণ শেষ হয়ে গেল, এটার কাজ শেষ। এবার আবার আমরা এটা দিয়ে প্রথমে করবো এটাকে, তারপরে করবো এটাকে। ওকে, তাহলে আমি এটাকে গুণ করি। এটাকে করার আগে দেখো যে এটার আগে কি চিহ্ন আছে? যোগ চিহ্ন, তাহলে যোগ চিহ্ন দেই। এবার হচ্ছে a square, 1 by a square into into হচ্ছে এটা দিয়ে গুণ করতেছি এটাকে, তার মানে এ কিউব। ওকে, এবার চলে গেল আমাদের এটার কাজ শেষ। এখন আছে লাস্ট ওয়ান। লাস্ট ওয়ান করার আগে কি চিহ্ন? যোগ চিহ্ন। তাহলে এবার আমরা এটা করি 1 by a square into last one 1 by a cube. আশা করি তোমরা এই পর্যন্ত ক্লিয়ার। তাহলে আমরা একটু পরের, এবার আমরা একটু দেখি যে আমাদের এই যে এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, সব সময় মনে রাখতে হবে গুণ, এই যে power, a power a square into a cube, এই যে যেই পাওয়ারগুলো, এই যে উপরের যেই পাওয়ারগুলো, এই উপরের পাওয়ারগুলো যদি গুণ থাকে, গুণ থাকলে হবে যোগ। উপরের পাওয়ারগুলো গুণ থাকলে কি হবে? গুণ থাকলে যোগ হবে। ওকে, তাহলে দেখুন এখানে গুণ অবস্থায় আছে, এই দুইটা গুণ অবস্থায় আছে, তাহলে 2 আর 3 যোগ করলে কত হবে? A to the power 5।
প্লাস যদি এই যে পাওয়ারগুলো, এই পাওয়ারগুলো যদি পাওয়ার যদি আমাদের ভাগ থাকে, ভাগ থাকলে হবে হচ্ছে বিয়োগ, ভাগ থাকলে হবে বিয়োগ। তাহলে দেখুন এই যে এটা আর এটা দুইটা ভাগ অবস্থায় আছে, দুইটা কি অবস্থায় আছে, আমাদের ভাগ করতে হবে। এখন ভাগ করলে দেখুন উপরেরটা ছোট নিচেরটা বড়, তার মানে এটা কেটে দেবো, এটা তিনটা থেকে থাকে তাহলে একটা। ওকে, যেহেতু নিচেরটা বড় তাহলে আমরা নিচেরটা রাখবো। চলে গেল আমাদের এই পর্যন্ত। এখন আমরা দেখব এটা, এখানে আবার দেখুন যে এটাও কিন্তু ভাগ অবস্থায় আছে দুইটা, এক্ষেত্রে আমাদের উপরেরটা বড় তাহলে নিচেরটা বাদ, এই নিচের দুইটা বাদ দেবো। তাহলে নিচের দুইটা যদি তিনটা থেকে বাদ দেই তাহলে উপরে কত, উপরে কত থাকে, উপরে তিনটা থেকে থাকে হচ্ছে একটা, এক দিয়ে একের গুণ করলে এটাই হবে। এরপরে দেখুন আমাদের এখানে উপরে আছে 1, যেহেতু উপরে নিচে নাই তাহলে কাটাকাটি যাবে না, তাহলে এই দুইটা আছে গুণ অবস্থায়, তাহলে এক একে গুণ করলে এক, আর যেহেতু গুণ অবস্থায় আছে পাওয়ারগুলো হবে যোগ। এবার আমরা দেখুন যদি এতটুকু বোঝেন তাহলে ইনশাল্লাহ আমাদের অঙ্ক শেষ। এখন দেখুন আমাদের এই যে স্কোয়ারের মান বের হয়েছিল 7, তাহলে এটা হলো 7 ইন্টু হচ্ছে এটার মান বের হয়েছিল 18, 7 ইন্টু 18, 7 ইন্টু 18। এখন তাহলে আমরা একটু দেখি যে 7 ইন্টু 18 সমান সমান হয় হচ্ছে 126, 126 is equal to, এই যে আমরা এবার 5 5 একত্র করে দিই, তাহলে পাঁচের গুলার একত্র করি, a to the power 5 plus 1 by a to the power 5 plus হচ্ছে এটাকে আমি ব্র্যাকেটে আটকে দিই, প্লাস হচ্ছে থাকে আমাদের এই দুইটা, তাহলে এই দুইটাকে আমরা যোগ করি a plus 1 by a। Okay, এখন আমরা এই দুইটাকে এদিক নিয়ে আসি, এটা ওদিক নিয়ে যাই, তাহলে a to the power 5 plus 1 by a to the power 5 plus হচ্ছে a plus 1 by a সমান সমান হচ্ছে 126। এখন দেখেন এই যে এতটুকের মান দেওয়া আছে, a plus 1 by a এর মান দেওয়া আছে 3, এটার মান দেওয়া আছে কত 3, a to the power 5 plus 1 by a to the power 5 plus হলো এতটুকের মান 3, এতটুকের মান 3 সমান সমান 126। এখন খেয়াল করে দেখুন এই যে বা a to the power 5 plus 1 by a to the power 5, এখন এটা যেহেতু প্লাস আছে অপর পাশে গেলে হয়ে যাবে মাইনাস, 126 থেকে যদি 3 যায় থাকে হচ্ছে 123। এই হচ্ছে আমাদের আনসার। যদি বুঝে থাকো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্তই, আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ এ সম্পর্কিত একেবারে খুব সুন্দর করে সৃজনশীল প্রশ্ন দেব, অথবা আমরা একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি। একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে এখন আমরা আলোচনা করব। সৃজনশীল প্রশ্নটি আচ্ছা, যেহেতু আমাদের রাত একটু হয়ে গেছে, আমরা সৃজনশীল প্রশ্ন নিয়ে কালকে আলোচনা করবো ইনশাল্লাহ। আজকে যেহেতু অনেক রাত হয়ে গেছে, আমরা কালকে এ বিষয়ে 2 থেকে 3টি সৃজনশীল নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সেখান থেকে 100% থাকার সম্ভাবনা থাকবে প্রশ্ন। এবং তোমরা দেখবা যে এই বিষয়ে, এই বীজগণিতের উপর আমি একটি সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে দিয়েছি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সেটা পাবা, কমেন্ট বক্সে আমি তোমাদেরকে দিয়ে দেবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম। এই যে আমাদের এই অঙ্কটা, আমরা এখন এই অঙ্কটি সমাধান করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার ইউটিউব চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবে। এবং ইনশাল্লাহ ম্যাথ পরীক্ষার আগে আমরা অনেকগুলো ম্যাথ দেবো এবং ইংলিশ সেকেন্ড পেপারের আগে যাতে খুব সহজে ইজিলি ইংলিশ সেকেন্ড পেপার তোমরা আনসার করতে পারো সেরকম কিছু আমি নিয়ম তোমাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ, যাতে খুব সহজে ইংলিশ সেকেন্ড পেপার ভালো রেজাল্ট করতে পারো, সেই ব্যবস্থা আমি তোমাদের জন্য করে দেবো, যাতে তোমরা ভালো রেজাল্ট করতে পারো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, গুড নাইট, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।